আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা পাঠ্য বইয়ের অনুশীলনের বইয়ের যে আমাদের তৃতীয় অধ্যায় ইবাদত, এর যে সৃজনশীল প্রশ্নটা সেটা আজ আমরা দেখে নেব। এর উত্তরগুলো তোমাদের অনেকের পরীক্ষা শুরু হয়ে গেছে, তোমরা অনেকে চেয়েছো, তাই দিয়ে দিচ্ছি। এখানে দেখো ক, হজের ওয়াজিব কয়টি, খ, ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্যটি ব্যাখ্যা করো, তারপরে গ, প্রধান শিক্ষক সাহেবের কাছে মানে কাজের মাধ্যমে কোন ধরনের ইবাদত পালন হয়েছে ব্যাখ্যা করো। এই যে এটা পড়লে তোমরা বুঝতে পারবা। ঘ নম্বর হচ্ছে জনাব শফিকুর রহমানের কর্মকাণ্ডগুলো সংশ্লিষ্ট বিষয়ের আলোকে বিশ্লেষণ করো। তো এই গ আর ঘ কিন্তু সম্পূর্ণ এই প্যাসেজ বা যে অনুচ্ছেদটা থাকে এর উপরে নির্ভর করে, এটা ভালো করে পড়লে বাকিটা বুঝতে পারবে। তো আমি এখানে তোমার উত্তরটা দিয়ে দিচ্ছি। দেখো হজের ওয়াজিব 7টি, খ এর উত্তর এখানে দেওয়া আছে। ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন এর প্রদত্ত প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথে জীবনযাপন করে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি লাভ করা। তো এইভাবে তোমার উত্তরগুলো পড়ে নিবে, আমি পড়লে বড় হয়ে যাবে। এরপর গয়ের উত্তর এই যে দেখো এখানে আছে, খুব সুন্দর করে দেয়া আছে গয়ের উত্তরগুলো। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরবর্তীতে পড়তে যেন তোমাদের সুবিধা হয়। এরপর দেখো আমরা এখন ঘ তে চলে যাবো। যে ঘ নাম্বার উত্তরটা হচ্ছে এখানে, এখান থেকে একদম এই পর্যন্ত তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর আমরা চলে আসবো পাঠ্য বইয়ের অনুশীলনী 2 নং সৃজনশীল প্রশ্নে। এখানে সাজ্জাদ ও সাকিব সাহেব দুই বন্ধু, এই অনুচ্ছেদটা থেকে পড়ে দেন তোমাদের প্রশ্ন উত্তর বের করতে হবে। এই তো এখানে প্রশ্নগুলো চলে এসেছে। দেখো এক হচ্ছে কে আদর্শ জাতি গঠনের কারিগর, তারপরে খ, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও, হাদিসটি বুঝিয়ে লেখো। গ, সাজ্জাদ সাহেবের আচরণে কার আদর্শ লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। ঘ, সাকিব সাহেবের কাজটি চিহ্নিত করে সংশ্লিষ্ট পাঠের আলোকে মূল্যায়ন করো। তো দেখো আমরা উত্তরে চলে আসলাম। শিক্ষক সমাজ আদর্শ জাতি গঠনের কারিগর। খ নম্বর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক দিয়ে দাও। তো এটা হচ্ছে ক্ষয়ের উত্তরটা, এতটুকু পর্যন্ত আমি পড়ছি না, তোমরা পড়ে নিও, আমি পড়লে ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর গ দেখো, এখানে গ উত্তরটা এখান থেকে একদম এ পর্যন্ত, ঠিক আছে, এই যে বাকিটুকু যে উপরে আছে পণ্য উৎপাদন থেকে আবার এ পর্যন্ত হওয়া জরুরি। এরপর ঘ থেকে সাকিব সাহেব পরোপকারী একজন ডাক্তার, এখান থেকে এর উত্তর হচ্ছে এই যে পর্যন্ত, ঠিক আছে, পুরোপুরি সঠিক পর্যন্ত এর উত্তর। তো এই ছিল আমাদের তোমাদের যে বইয়ের প্রশ্নের উত্তর। তো আমি তোমাদেরকে এখন টিক চিহ্নগুলো সঠিক উত্তরগুলো দেখিয়ে দিব।
তো দেখো, আমরা আমাদের যে পাঠ্য বইয়ের অনুশীলনের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো এখন দেখে নেব। ইসলামের কোন মূল স্তম্ভের বর্ণনায় একটি সূরা অবতীর্ণ হয়েছে? হজ। জাকাতের সম্পদ শুধু তোমাদের অর্থশালীদের হাতেই পুঞ্জীভূত না হয়, অত্র আয়াত কোন বিষয়টি নির্দেশ করে? জাকাত আদায়। বেলাল সাহেব হজের কোন বিধানটি পালনের অপারগ হয়েছেন? এটা হবে ফরজ। এ অবস্থায় বেলাল সাহেবের করণীয় কি? এটা আসলে একটা অনুচ্ছেদ পড়ে দেন, এটা কিন্তু করার। তারপর হচ্ছে পুনরায় হজ করা। তো এই ছিল আমাদের পাঠ্যবইয়ের কিছু টিক চিহ্ন। তো তোমাদের জন্য কিছু অতিরিক্ত যাদের প্রয়োজন তারা এখান থেকে কিছু অতিরিক্ত টিক চিহ্ন আছে এগুলো তোমরা পড়ে নিতে পারো, যাদের পরীক্ষা আসতে পারে। তো এখান থেকে তোমরা অতিরিক্ত কিছু প্রশ্নের এই উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে উত্তর দেয়া আছে, দেখো এখানে খুব সুন্দর করে দেয়া আছে। তো এখান থেকে তোমরা পড়ে নেবা যাদের অতিরিক্ত প্রয়োজন। এরপর যাদের কিছু এক্সট্রা সংক্ষিপ্ত প্রশ্ন পড়া আছে বা অনেক বিদ্যালয় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পড়তে বলে, তারা চাইলে এখান থেকে পড়তে পারবে, কোনো সমস্যা নেই। এখান থেকে একটু একটু করে পড়ে নিতে পারো। তারপর এখানে আর এক্সট্রা কিছু আছে, এগুলো আস্তে আস্তে পড়ে নিতে পারো। আর এখানে কিছু সংক্ষিপ্ত আছে, যদি কারো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর প্রয়োজন পড়ে এখান থেকে চাইলে পড়ে নিতে পারো সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এখান থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে এক কথায়, যাদের দরকার তার এক কথায় কিছু অনেক বিদ্যালয় থেকে বলে লিখে নিয়ে আসতে, তো তোমরা এখান থেকে চাইলে লিখে নিতে পারবা। এখানে আরও কিছু এক্সট্রা আছে, সেগুলো তোমরা চাইলে লিখে নিতে পারো। স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে আস্তে আস্তে তোমরা লিখে নিতে পারবে এগুলো। বাড়ির কাজ হিসেবে, অ্যাসাইনমেন্ট হিসেবে যদি দিয়ে থাকে তাহলে এখান থেকে তোমরা সেই সাহায্যটা নিতে পারো। তো তোমরা অবশ্যই তোমাদের যদি কোনো বইয়ের পর আগে দরকার হয়, সৃজনশীল প্রশ্ন দরকার হয়, অবশ্যই তোমার কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি তোমাদের ইম্পর্টেন্ট সকল প্রশ্নগুলো দিয়ে রাখবো এখানে। পরীক্ষার সময় অনেক অনেক কিছু তোমরা সাজেশন, এখানে মূল সাজেশন, চূড়ান্ত সাজেশন পেয়ে যাবা, যেগুলো তোমাদের অনেকটি উপকারে আসবে।